সেবাই তো আমার ধর্ম, রুগ্ন মানুষের সেবাই তো আমার কর্ম। আমি যেন রোগীদের কত না আপন, কেউ বলে সিস্টার, কেউ বলে বোন, কেউ বা মা বলে করে সম্বোধন।
আজ আন্তর্জাতিক নার্সেস দিবস। অভিজাত ও উচ্চ মর্যাদা সম্পন্ন ব্রিটিশ পরিবারে 1820 সালের 12ই মে ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন Florence Nightingale. ফ্লোরেন্স শহরের নামানুসারেই তার নাম ফ্লোরেন্স রাখা হয়। জন্মের এক বছর পরেই তার বাবা উইলিয়াম এডওয়ার্ড নাইটিঙ্গেল সপরিবারে ফিরে আসেন ইংল্যান্ডে। তার জীবদ্দশায় তিনি 1853 সাল থেকে 1854 সাল পর্যন্ত লন্ডনের care of sick gentle women ইনস্টিটিউটে তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। 1855 সালে তিনি নার্স প্রশিক্ষণের জন্য তহবিল সংগ্রহের কাজ শুরু করেন। নিরলস প্রচেষ্টায় 1859 সালে তিনি নাইটিঙ্গেল ফান্ডের জন্য সংগ্রহ করেন প্রায় 45,000 পাউন্ড। পরবর্তী সময়ে তিনি ভারতবর্ষের গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবার উপর গবেষণা করেন, যা ভারতবর্ষে উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফ্লোরেন্স ছিলেন একজন গবেষকও। তিনি পরিসংখ্যান ব্যবহার করে প্রমাণ করেন স্বাস্থ্য ব্যবস্থার ঘাটতি এবং পথ দেখান কিভাবে তা উন্নত করা যায়। 1860 সালে তিনি প্রতিষ্ঠা করেন নাইটিঙ্গেল নার্সিং স্কুল, যা নার্সিংকে সমৃদ্ধ করতে সহযোগিতা করে। 1974 সাল থেকে বিশ্বব্যাপী তার জন্মদিন পালিত হয়ে আসছে আন্তর্জাতিক নার্সেস দিবস হিসেবে। 1910 সালের 13ই আগস্ট লন্ডনে নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন এই মহীয়সী নারী Florence Nightingale. তার কর্মের মাধ্যমে সারা বিশ্বে নার্সিং পেশাকে জনপ্রিয় করে গেছেন। যুদ্ধাহতদের সেবায় এ নার্সের কথা পৃথিবীর মানুষ মনে রাখবে সারাটি জীবন। বাংলাদেশেও নার্সিং পেশায় এসেছে আমূল পরিবর্তন। দেশের সর্বস্তরের মানুষের কাছে উন্নত সেবা পৌঁছে দিতে গড়ে উঠেছে নার্সিং ইনস্টিটিউট, কলেজ সহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠান।
ঢাকা মেডিকেল থেকে বলছি, আসলে নার্সদের এখানে বিশাল একটা ভূমিকা আছে। সে ভূমিকাটা তো অবগত আছি সবাই। এখানে 2700 নার্স আছে, ছেলে মেয়ে উভয়। এখানে নার্সদের বিশাল কাজ থাকে, that means অক্লান্ত পরিশ্রম করে তারা দিন রাত 24 ঘন্টা, সেটা সকাল বিকাল নাইট 3 শিফটেই তারা অক্লান্ত পরিশ্রম করে। এখানে প্রথমে ডেডিকেটেড করে ঢাকা মেডিকেল, তখন আমাদের নতুন বিল্ডিংয়ে সম্পূর্ণ বিল্ডিংটা করোনার জন্য ডেডিকেটেড করা হয়। এখানে অক্লান্ত পরিশ্রম করছে ওই সময়টা, এমন কোনো নার্স নাই ওখানে ডিউটি করতে হয় নাই। নিজের কথা না ভেবে জীবনে ঝুঁকি নিয়ে কাজ করতে হয়েছে আমাদের প্রত্যেকেই। ওই সময় সেবাটাই আমাদের মহৎ ছিল। আমাদের নার্সদের মধ্যে অনেক এফেক্ট হয়েছে। হ্যাঁ, আমি নিজেও একজন ডায়ালিসিসের পেশেন্ট, তো বুঝছেন, সে তাদের একদম ফ্রন্টে যেতে হবে, সামনে যেতে হবে, নাহলে প্রিক করতে পারবো না। ওই সময় আমি সিনিয়র স্টাফ নার্সের আমি নিজেই প্রথম রোস্টারে আমি নেমে পড়ছি, যেহেতু জুনিয়ররা ভয় পাচ্ছে, সিনিয়রদের আগে আগায় যেতে হবে।
আমি প্রথম রোস্টারই আমি করছি ডিউটি, যে না আমার দেখে ওনারা উদ্বুদ্ধ হোক, ওনারা আগায় আসুক। একটা ভয়ের একটা ইয়ে আছে, সেই ভয়টা যাতে কেটে যায়, অক্লান্ত পরিশ্রম করছি। আমাদের যে ইনস্টিটিউট আছে প্রশিক্ষণ বর্তমান সমাজের গভর্নমেন্ট যেটা দিছে, জোর দিচ্ছেন, সেটা হলো বিদেশে পাঠানোর জন্য। এটা বিশাল একটা মানব সম্পদ, এই সম্পদটা যদি বিদেশে পাঠানো যায় এবং আমাদের দেশে অনেক আর্ন হইতে পারে। সেবা খাতে কীভাবে উন্নত করতে, একটা রুগীকে কীভাবে সেবার মান আরও উন্নত করতে, ভালোভাবে সেবা দিয়ে তাকে কীভাবে সুস্থ করতে পারি, সেই চেষ্টাই আমাদের থাকবে।
জাতীয় নার্সিং গবেষণা ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ঢাকায় ৬টি বিষয়ে এমএসসি নার্সিংয়ের পাশাপাশি ঢাকা নার্সিং কলেজ ও কলেজ অব nursing Sherebangla নগরেও এখন নার্সিংয়ে এমএসসি করার সুযোগ রয়েছে। জনস্বাস্থ্য বিষয়ে অবদান রাখার জন্য জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠান নিপসমে নার্সরা ৪টি বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে থাকেন। সম্প্রতি মহাখালীতে চালু হয়েছে নার্সিং টিচার্স ট্রেনিং সেন্টার। এছাড়া মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিয়ে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে প্রথমবারের মতো পরিচালিত হচ্ছে diploma in psychiatric nursing course. স্বাভাবিক স্বাস্থ্যসেবার পাশাপাশি দেশের নার্সরা প্রান্তিক পর্যায় থেকে ব্যস্ত শহরে সেবা দিয়ে যাচ্ছেন নিরলসভাবে। করোনাকালীন সময়ে বাংলাদেশের নার্সদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সাহসিকতাপূর্ণ। নার্সরা সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কোভিড-19 আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন। তারা রোগীদের ঔষধ প্রদান, অক্সিজেন ব্যবস্থাপনা, আইসিইউতে ক্রিটিক্যাল সেবা সহ অন্যান্য সেবা নিশ্চিত করেছেন। ঘণ্টার পর ঘণ্টা ছিলেন পিপিই পরে। রোগীদের সেবা করার জন্য দীর্ঘদিন যেতে পারতেন না পরিবারে আপনজনদের কাছে। প্রাণ হারাতে হয়েছে অনেক নার্সকে করোনা মোকাবেলা করতে গিয়ে। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র ও সাধারণ মানুষের সেবায় নার্সদের ভূমিকা ছিল অপরিসীম। আন্দোলনের সময় সংঘর্ষ ও পুলিশের দমনপীড়নে আহত ছাত্রদের তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা সেবা দিয়েছেন নার্সরা। পাশাপাশি তাদের মানসিক আঘাত প্রশমনেও দিনরাত নার্সরা নিয়োজিত ছিলেন।
আমি সারোয়ার জাহান শুভ, আমি বিএসসি নার্সিং কমপ্লিট করেছি। আমি বাংলাদেশের একজন রেজিস্টার্ড নার্স। আমরা শুধু হসপিটালে সেবাই দান করি না, আমরা সেবা দানের পাশাপাশি আমরা বাইরের অনেক কাজেই সাহায্য করি মানুষকে। আমরা 36শে জুলাই গণ আন্দোলনে আমরা প্রথম সারিতে অনেক ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই আন্দোলন করেছি। ওইখানে আমরা আহত হয়েছি, তো শুধু ওইখানে আমরা দমিয়ে যাইনি, হসপিটালে সেবাদানের পাশাপাশি আন্দোলনে ছিলাম।
দেশে ডেঙ্গু হার বৃদ্ধি পরিস্থিতি, বন্যা, ভূমিধস, পাহাড়ি ঢল, ভবনে আগুন, ভবন ধস কিংবা সড়ক দুর্ঘটনা সহ যে কোনো সংকটে রোগীদের সবচেয়ে কাছে থাকেন নার্সরা। কিন্তু তাদের জন্য যথাযথভাবে নেই ঝুঁকি ভাতা।
আজ 12ই মে আন্তর্জাতিক নার্স দিবস। আমি এই দিবস উপলক্ষে বাংলাদেশ সহ সারা বিশ্বে কর্মরত সকল নার্সদেরকে অভিনন্দন জানাই। নার্সরা ডাক্তারের পাশাপাশি রোগীর সেবায় নিয়োজিত থাকে এবং তারাই অধিকাংশ সময় রোগীর কাছে থাকে, কাজেই তাদের সেবাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত সকল নার্স তারা হাসি মুখে রোগীকে গ্রহণ করে, হাসি মুখে সেবা দিয়ে যায় এবং আমি আশা করব ভবিষ্যতে তাদের সেবার মান আরও বৃদ্ধি পাবে। আমাদের দেশে অনেক নার্সিং প্রতিষ্ঠান আছে। আমরা যদি এই প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক মানের করতে পারি, এখান থেকে যদি আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার যোগ্য নার্স বের হয়, তাহলে তাদের যে চাকরির সুবিধা হবে এবং বাংলাদেশ উপকৃত হবে, তাদের অনেক রেমিটেন্স তারা দেশে পাঠাতে পারবে। এক্ষেত্রে যেটা আমাদের একটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল। ইংরেজি বা অন্যান্য ভাষায় যেসব দেশে তারা কাজ করবে সেই ভাষার দক্ষতাটা যদি অর্জন করতে পারে আমাদের নার্সরা, তাহলে আমরা তাদেরকে বিদেশে এমপ্লয় করতে পারবো। তো এই লক্ষ্যে আমি মনে করি আমাদের সবার কাজ করা উচিত। আমাদের কারিকুলাম ইতিমধ্যেই আরও আন্তর্জাতিক মানের করা হয়েছে। শুধু কমিউনিকেশন স্কিলটার উপরে যদি আমরা একটু জোর দিতে পারি, তাহলে আমরা তাদেরকে বিদেশে প্রেরণ করতে পারব।
শতকরা 90% নার্স নারী হওয়া সত্ত্বেও এই পেশাজীবীদের জন্য এখনও ট্রান্সপোর্ট কিংবা আবাসনের সুষ্ঠু ব্যবস্থা গ্রহণে উদ্যোগ গ্রহণ করা হয়নি। নেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নার্সদের কোনো পদবি বা পদোন্নতির দৃশ্যমান সুযোগ। নার্সরা চায় এই বৈষম্যের অবসান এবং সমতা ও ন্যায্যতার ভিত্তিতে নার্সিং পেশার মূল্যায়ন।
তোমার জন্মদিনে আজ এই মনে জেগেছে নতুন সারা, এক প্রদীপ হাতে কোন আলোর পথে হয়েছ পাগল পারা। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান, তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence তোমার আদর্শে গর্ব জীবন মোরাই করেছি পণ। তোমার দেখানো পথে চলতে গিয়ে ধন্য হয়েছে জীবন। তোমার আদর্শে গর্ব জীবন মোরাই করেছি পণ। তোমার দেখানো পথে চলতে গিয়ে ধন্য হয়েছে জীবন। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান। তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence Nightingale. তোমার জন্মদিনে এই পৃথিবীর সব মানুষকে আমরা জানাই, সেবার দুয়ার হবে প্রসারিত, দৃঢ় প্রতিজ্ঞ আমরা সবাই। তোমার জন্মদিনে এই পৃথিবীর সব মানুষকে আমরা জানাই, সেবার দুয়ার হবে প্রসারিত, দৃঢ় প্রতিজ্ঞ আমরা সবাই। তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান। তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale. You are lady with the lamp, Florence Nightingale. তোমার জন্মদিনে আজ এই মনে জেগেছে নতুন সারা, এক প্রদীপ হাতে মোর আলোর পথে।
হয়েছ পাগল পারা।
তুমি সারা পৃথিবীর কোটি মানুষের মাঝে হয়ে আছো মহিয়ান। তুমি জীবনের তরে বিলিয়ে দিয়েছো তোমার ওই মহৎ প্রাণ। You are lady with the lamp, Florence Nightingale.
You are lady with the lamp,
Florence Nightingale.
You are lady with the lamp, Florence Nightingale.